India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। ব্রেকিং নিউজটা রেলওয়ে সেক্টরকে নিয়ে। অলরেডি আজকে আমরা ফার্স্ট ভিডিওতে কিন্তু রেলওয়ে সেক্টরের একটা নিউজ নিয়ে আলোচনা করেছিলাম। এই নিউজটা অনলি ফর দুটো কোম্পানিকে নিয়ে ফাটাফাটি নিউজ, যেখানে বিজনেস বাড়তে চলেছে। কোম্পানি দুটো হাই থেকে অনেকটা নিচে রয়েছে, কিন্তু বিজনেস করে মনোপলি। তো যেহেতু গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার এবং রেলের বিস্তারের কথা বলছে, তো এই দুটো কোম্পানিকে কিন্তু ভালো করতে পারে। নিউজটা কোন দুটো কোম্পানিকে নিয়ে? IRFC এবং IRCTC, Indian Railway Finance Corporation Limited, একটা NBFC company, যেই কোম্পানিটা একমাত্র কোম্পানি ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স প্রোভাইড করে। অর্থাৎ যেটা আমি ফার্স্টেই বললাম, বিজনেস মনোপলি বিজনেস, যেখানে এর কম্পিটিটর বলতে তেমন কেউ কিন্তু নেই। এবং তার পাশাপাশি IRCTC, এই কোম্পানিটা টিকিটিংয়ের বিজনেস করে, এই কোম্পানিটা ক্যাটারিংয়ের বিজনেস করে, এই কোম্পানিটা ট্যুরিজমের বিজনেস করে। তো এই কোম্পানিটাও কিন্তু টিকিটিং এবং ক্যাটারিংয়ের রেলওয়ে সেগমেন্টে অনলি ফর একাই ব্যবসা করে, যেখানে আপনি অনলাইনে যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি যদি টিকিট কাটতে যান, সেই IRCTC-র মধ্যে ঢুকে কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে। এবং ট্রেনে আপনি যদি এক জায়গা থেকে অন্য জায়গায় কোথাও যান, তাহলে IRCTC-র মাধ্যমেই কিন্তু আপনাকে খাবার দাবার বুক করতে হবে। তো বিজনেস দুটো কোম্পানিরই মনোপলি বিজনেস, হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। তো নিউজ কি পাওয়া যাচ্ছে? দেখুন, নিউজ হচ্ছে গিয়ে কি যে এই দুটো কোম্পানি নবরত্ন স্ট্যাটাস পেতে চলেছে। তো নবরত্ন স্ট্যাটাস কি খায় না মাথায় দেয়, কি হবে এই স্ট্যাটাস পেলে, চলুন সেটা একটু বুঝে নিই। স্যার প্রথমত বলে রাখি যে এই যে স্ট্যাটাসগুলো পায় না, এগুলো কিন্তু PSU কোম্পানিগুলোই পায়। তো আগে হচ্ছে মিনিরত্ন, তারপরে নবরত্ন, তারপরে হচ্ছে গিয়ে মহারত্ন। তো মিনিরত্ন থেকে কোম্পানিগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করলে সেখান থেকে কিন্তু নবরত্নতে যায়, এবং নবরত্নতে কোম্পানিগুলো তার ক্রাইটেরিয়া ফুলফিল করলে আস্তে আস্তে মহারত্নতে যায়। তো মিনিরত্ন থেকে নবরত্ন, নবরত্ন থেকে মহারত্ন, দুটো এই তিনটে স্ট্যাটাসের মধ্যে যখন কোম্পানিগুলো প্রবেশ করে না, তখন কিন্তু আলাদা অ্যাডভান্টেজ পায় এই কোম্পানিগুলো। মিনিরত্নতে কম অ্যাডভান্টেজ, নবরত্নতে আরেকটু বেশি এবং মহারত্নতে অনেক বেশি অ্যাডভান্টেজ পায়। তো বিজনেসের ক্ষেত্রে কিন্তু স্বাধীনভাবে ডিসিশন নেওয়ার ক্যাপাসিটি বাড়ে। তো চলুন এবার আমরা দেখে নিই যে বেনিফিটের কি আছে নবরত্ন স্ট্যাটাসে, যেখানে কোম্পানিগুলো 1000 করোড় বা 15% of their net worth in a project without government approval, অর্থাৎ গভর্নমেন্টের অ্যাপ্রুভাল ছাড়া তার নেট ওয়ার্থের 15% এবং 1000 করোড় বলতে পারেন, এই দুটোর মধ্যে যে কোনো একটা তারা ইনভেস্টমেন্ট করতে পারবে উইদাউট গভর্নমেন্টের অ্যাপ্রুভাল। তার পাশাপাশি দেখলে দেখা যাবে যে নবরত্ন স্ট্যাটাস পাওয়া কোম্পানিগুলো কি বলছে, ফ্রম জয়েন্ট ভেঞ্চার, অ্যালায়েন্স এবং সাবসিডারিজ অ্যাব্রড, এই জিনিসগুলোও কিন্তু করতে পারবে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে যে এই স্ট্যাটাস পেলে বলছে কোম্পানির reputation making it more attractive to investor and partner. বলছে নবরত্ন স্ট্যাটাস পাওয়া কোম্পানিগুলো বিকাম মোর কম্পিটিটিভ। তো নবরত্ন স্ট্যাটাস পাওয়া পিএসইউ কোম্পানিগুলো কিন্তু এই অ্যাডভান্টেজ পায়, যেখানে মিনিরত্ন কোম্পানিগুলো এতটা অ্যাডভান্টেজ পায় না। মহারত্ন কোম্পানিগুলো যেটা নবরত্ন থেকে আস্তে আস্তে মহারত্ন থেকে যায়, সেসব কোম্পানিগুলো আরও অনেকটা অ্যাডভান্টেজ পায়। তো স্যার IRFC এবং IRCTC এই দুটো কোম্পানি কিন্তু এই নবরত্ন স্ট্যাটাস পেয়ে গেছে, যেখানে স্যার কোম্পানিগুলোর বিজনেস কিন্তু বাড়তে চলেছে। PFC power finance corporation limited কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করতো, যেখানে আগে কোম্পানির বিজনেসে তেমন কোনো দম ছিল না, কোম্পানি একই জায়গায় ঘোরাফেরা করছিল। কিন্তু যখন থেকে গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে ভাবছে এবং কাজ শুরু করেছে, তখন থেকে কিন্তু এই কোম্পানিটার মধ্যে ভালো একটা মুভমেন্ট দেখা গেছে। কারণ কোম্পানিটা আগে পাওয়ার জেনারেশন কোম্পানিগুলোকে ফাইন্যান্স প্রোভাইড করতো, এখন কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করছে। যেখানে কোম্পানির বিজনেস বাড়ছিল, তার জন্য কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। হেভি রিসেন্ট মার্কেট কারেকশন হয়েছে, কোম্পানিটা অনেকটাই নিচে চলে এসেছে। তার পাশাপাশি REC PFC subsidiary, অর্থাৎ বলতে পারেন যে আরইসির মাদার কোম্পানি হচ্ছে PFC। তো এই কোম্পানিটাও পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করতো। PFC যেরকমভাবে তার বিজনেসটাকে এখন রিনিউয়েবল সেগমেন্টে ডাইভার্ট করছে, তো এই কোম্পানিটা কিন্তু এখন রিনিউয়েবল সেগমেন্টে নিয়ে কাজ করছে। তো সেখানে কোম্পানির বিজনেসের পরিবর্তন হয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু ভালো একটা রিটার্ন দিয়েছে যখন থেকে গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে। তো এই কোম্পানিটাও হাই থেকে অনেকটা নিচে চলছে। তো এই দুটো কোম্পানিকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, REC এবং PFC এই দুটো কোম্পানিকে নিয়ে CLSA bullish এবং আউট পারফর্মের কথা বলছে। তো টার্গেট কী দিচ্ছে চলুন সেটা দেখে নিই। কারণ বলছে কি যে নিউ টার্গেট তারা প্রেজেন্ট করেছে এই দুটো কোম্পানিকে নিয়ে আজকের দিনের লেটেস্ট নিউজ, যার জন্য আজকের দিনে দুটো কোম্পানি কিন্তু ব্যাপক মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটু আগে বললাম CLSA bullish এবং তারা আউট পারফর্মের রেটিং দিচ্ছে। এবং দেখুন, দেখলে দেখা যাবে CLSA PFC নিয়ে কি বলছে যে কারেন্ট মার্কেট প্রাইস থেকে কোম্পানিটা 525 পর্যন্ত যেতে পারে, যেখানে আর্লিয়ার তারা টার্গেট দিয়েছিল কত 590, সেখান থেকে কমিয়ে সেটিকে কিন্তু কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। যেখানে আরইসিকে দেখলেও দেখা যাবে যে সরি, আগেরটা হচ্ছে আরইসি, কারণ এটা পিএফসি লিখে রেখেছে, এটা ভুল হয়েছে। তো পিএফসিকে দেখলে দেখা যাবে তারা টার্গেট কি দিয়েছে, 540 আগে ছিল, সেটাকে 525 করেছে। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে না অ্যাপ্রক্সিমেট বলতে পারেন 45% আপসাইড মুভমেন্টের কথা বলছে। এখানে দেখলে ক্লিয়ার হয়ে যাবে। দেখুন আমরা আর আদার্স নিউজ চ্যানেলে দেখছি, যেখানে দেখলে দেখা যাবে যে আরইসির ক্ষেত্রে কিন্তু দিয়েছিল কত, 590 দিয়েছিল আগে, সেটা 525 করেছে। এবং পিএফসির ক্ষেত্রে দেখলে দেখা যাবে 540টা আগে যেটা দিয়েছিল সেটা কমিয়ে বলছে 525। দেখুন স্যার, ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ব্রোকিং হাউস বলছে মানে এই নয় যে আমরা গিয়ে চোখ বন্ধ করে বাই করবো। আপনি আগে এই কোম্পানিগুলোর বিজনেসটা দেখবেন, তারপরে চিন্তা ভাবনা নেবেন আপনি কি করবেন। বিএসসি, বোম্বে স্টক এক্সচেঞ্জ, একটা এক্সচেঞ্জ, যেখানে এক্সচেঞ্জে আমরা যা কিছু করি, এনএসসি বিএসসি দুটোই এক্সচেঞ্জ রয়েছে, যা কিছু করি সেখান থেকে কিন্তু এক্সচেঞ্জের একটা ইনকাম আছে। তো মার্কেট ভালো করলে এই কোম্পানিগুলোর ইনকাম বাড়বে, অর্থাৎ সেন্সেক্স বলুন বা নিফটি বলুন, যদি ভালো আপসাইড মুভমেন্ট দেখায়, আস্তে আস্তে 25,000, 30,000, 40,000, 50,000-এ যায়, তাহলে কিন্তু এক্সচেঞ্জগুলোর ইনকাম বাড়বে। তো বিএসসি দেখলে দেখা যাবে দেখুন 6100 সামথিং কিছু হাই মেরেছিল, সেখান থেকে এখন অনেকটা নিচে চলছে, চলছে কত, 4366 সম্ভবত। তো স্যার আজকের দিনেও দেখলে দেখা যাবে কোম্পানিটা 5% মতন পড়েছে। আজকের দিনে পড়ার পিছনে কারণ কি? কারণ একটা এফআইআর করা হয়েছে কাছে সেবি এবং বিএসসির অফিসিয়ালসদের নিয়ে, তার সাথে সাথে অবশ্যই যে ফর্মার সেবি চিফ ছিল তাকে নিয়েও করা হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার সেটা এখন কোর্টে চলছে, বিএসসি জড়িত আছে। তো বিএসসি যেহেতু জড়িত আছে এবং সেটা যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু অবশ্যই কিছু পেনাল্টি তো বিএসসির ওপর ইম্পোজ হবেই। তো এটা একটা কারণ বলতে পারেন আজকের দিনে বিএসসি 5%-এর ওপরে নিচে পড়ার পিছনে, যেখানে আজকে ফার্স্ট ভিডিওতেই কিন্তু আমি আলোচনা করেছিলাম যে এই ম্যাটারটাকে নিয়ে বিএসসি এবং সেবি এখন কোথায় গেছে, তারা কিন্তু মুম্বে হাইকোর্টে অ্যাপিল করেছে এবং 4 তারিখ অর্থাৎ আগামীকাল সেটা নিয়ে শুনানি হবে। তো এই কোম্পানিটা কিন্তু নিচে নামলেও অতটা চিন্তা করার কিছু নেই। কেন বলছি? যারা ইনভেস্টার আছেন তাদের জন্য বলছি, যে কারণ business well and good, company কিছু পেনাল্টি খাবে ঠিক আছে, যদি যেটা তাদের ওপর এলিগেশন আনা হচ্ছে সেটা যদি সঠিক প্রমাণিত হয়।
তাই বলে কোম্পানি কিন্তু শেষ হয়ে যাবে না। Company business model well and good, যদি আমাদের ইকোনমি গ্রো করে তাহলে এই কোম্পানিও কিন্তু গ্রো করবে। এই মার্কেটে, অর্থাৎ যেখানে পড়তে থাকা মার্কেটে বলতে পারেন L&T, Larsen and Toubro তেমন কারেকশন কিন্তু দেখায়নি, যেখানে নিফটি খুদ প্রায় 15-16% মতন কারেকশন হয়েছে, কিন্তু L&T ঠিকঠাক জায়গায় বহাল রয়েছে। Larsen and Toubro business, multiple business রয়েছে, তাই জন্য এই কোম্পানিটাকে কিন্তু কংগ্লোমারেট কোম্পানি বলা হয়, যেখানে ইনফ্রাস্ট্রাকচার বলুন, ডিফেন্সে বলুন, রিনিউয়েবল সেগমেন্টে বলুন, কোম্পানিটা সেমিকন্ডাক্টরের বিজনেস নিয়ে কাজ করছে, অনেকগুলো বিজনেস রয়েছে কোম্পানিটার। তো আজকের দিনে একটা ব্যাপক বড় লার্জ অর্ডার পেয়েছে। তো চলুন দেখে নিই কী অর্ডার পেয়েছে। যদিও বা এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাওয়ার ট্রান্সমিশনের এবং ডিস্ট্রিবিউশন এরকম জায়গা থেকে কোম্পানিটা কিন্তু এই অর্ডারটা পেয়েছে। তার জন্য আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 1%-এর ওপরে কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকের দিনে 3 মার্চ কোম্পানি এক্সচেঞ্জকে ফাইলিং করেছে যে কোম্পানিটা পাওয়ার ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন থেকে কিন্তু অর্ডার পেয়েছে। কত অ্যাপ্রক্সিমেট বলা হচ্ছে 2500 করোড় থেকে 5000 করোড়ের মধ্যে, ভারত এবং ভারতের বাইরে থেকে। ভারতের যতগুলো কোম্পানি রয়েছে না ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, সবকটার মধ্যে কিন্তু একটা হাতি বলতে পারেন এই কোম্পানিটা। তো এই কোম্পানিটা ব্যাপক একটা অর্ডার পেয়েছে, যেখানে এই কোম্পানির কিন্তু বিজনেস বাড়তে চলেছে। স্যার আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।